রব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা যারা পৃথিবীতে মানুষের আদর্শ খুঁজে বেড়াও, মানুষের আদর্শ সমাজে প্রতিষ্ঠিত করতে চাও, অমুকের সৈনিক তমুকের সৈনিক বলে তোমাদের গলা শুকিয়ে ফেলো, তোমরা কান পেতে শুনে রাখো, আমি রব্বুল আলামিন আমার রাসূলের আদর্শের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কেমন আদর্শ, কেমন উত্তম আদর্শ! আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের ভিতরে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আমার রাসূলকে সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা মুসলমান, আমাদের মধ্যে আবার এক শ্রেণীর কিছু মানুষ পাওয়া যায় যারা নিজেকে আশেকে রাসূল দাবি করে, রাসূলের একনিষ্ঠ প্রেমিক দাবি করে, কিন্তু এই সমস্ত মানুষেরাই আবার সমাজে গিয়ে, রাজনৈতিক ময়দানে গিয়ে ভণ্ড নেতাদের অনুসরণ করে, ঠিক কিনা বলেন? যে সমস্ত নেতারা ওযু জানে না, গোসল জানে না, যারা বলে শরীয়তের আইনে বিশ্বাস করি না, যারা হাবিজাবি অনেক আজে বাজে কথাবার্তা বলে বেড়ায়, এই সমস্ত ভণ্ড নেতাদের অনুসরণ এই লোকেরা আবার করে। এরাই আবার বলে আমরা আশেকের রাসূল। প্রকৃত আশেকের রাসূল সেই ব্যক্তি যে দুনিয়ার সমস্ত নেতার রাস্তা পরিহার করে, দুনিয়ার সমস্ত নেতাদের পথ পরিহার করে, দুনিয়ার সমস্ত নেতাদের পথ প্রদানিত করে, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালজয়ী আদর্শকে নিজে গ্রহণ করে সমাজের মানুষকে গ্রহণ করার জন্য আহ্বান করে, এরাই হচ্ছে প্রকৃতপক্ষে আদর্শ, মানে আশেকের রাসূল, ঠিক কিনা বলেন? সুতরাং আমার ভাইয়েরা, এই সমস্ত নামদারি ভণ্ড আশেকের রাসূল যারা আছে, যারা একদিনে মিলাদ কিয়াম করে রাসূলের ভালোবাসার প্রমাণ দিতে চায়, আর বাকি রাসূলকে নিয়ে যখন অবমাননা করা হয়, রাসূলের শানে যখন বেয়াদবি করা হয়, এই সমস্ত ভণ্ডরা তখন কোনো প্রতিবাদ করে না, প্রকৃতপক্ষে তারা কোনো আশেকের রাসূল হতে পারে না। এই জন্য আসুন, সময় অত্যন্ত সংক্ষেপ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার ভালোবাসা পেতে চাইলে আমার রাসূলের অনুসরণ করতে হবে। আর রাসূল বলছেন, আমরা অনুসরণ কতটুকু করব? আমার জীবনের যত জায়গা রয়েছে, আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক পার্লামেন্ট, গণভবন, সমস্ত জায়গায় রাসূলের আদর্শ সেট করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আচ্ছা বলেন তো দেখি, আমরা এখানে যারা আছি, আমাদের